মিটিংয়ের শুরুতেই প্রফেসর ইউনূস একটি ইন্ট্রোডাক্টরি ভাষণ দেন। আমাদের কাছে এটা পরিষ্কার হতে হবে যে আমরা আর পরনির্ভর হতে চাই না, আমাদের স্বনির্ভর হতে হবে। এখন যেহেতু পরনির্ভর হয়ে আছি, এর থেকে যত তাড়াতাড়ি সম্ভব বের হয়ে হওয়ার দিকে মনোযোগ দিতে হবে। এর বাইরে আর আমাদের কোনো বিকল্প নাই। এই জন্য আমাদের অভ্যাস পাল্টাতে হবে, আত্মনির্ভর হতে গেলে বুদ্ধি খাটাতে হবে, পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে। এটা কঠিন হলেও এ কাজে আনন্দ আছে। আমরা যে নতুন বাংলাদেশের কথা বলি, নতুন বাংলাদেশ মানে হলো স্বনির্ভর বাংলাদেশ। এই জাতির যথেষ্ট ক্ষমতা আছে নিজের পায়ে দাঁড়ানোর জন্য। তারুণ্য, সৃজনশীলতা আমাদের শক্তি। এই শক্তি আর সুযোগ আমাদের আছে, এটাকে কাজে লাগাতে হবে। আত্মনির্ভর অর্থনীতি গড়ে তুলে জাতিকে দাসত্ব থেকে মুক্ত করতে হবে। আমরা দাসত্বের মধ্যে থাকতে চাই না। ওনার ছিল এটা বক্তব্য। তো মিটিংয়ে অনেকগুলো বিষয়ে আলাপ হয় যে মানে আমাদের যে প্রস্তুতি কী, সেগুলো আমরা আপনাদেরকে কিছু কিছু জিনিস আমরা আপনাদেরকে শেয়ারও করব। তো আমি যেগুলো বিষয়ে খুব আলোচনা হয়েছে তার একটা আমি অ্যাসেসমেন্ট দিচ্ছি। প্রথম কথা হচ্ছে যে মিটিংয়ে তিনজন বিজনেস প্রতিনিধি কথা বলেন। ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের হয়ে আব্দুল মুক্তাদির, বিজিএমইর হয়ে বিজিএমইর প্রধান মাহমুদ হাসান খান এবং ঢাকা চেম্বারের যিনি প্রধান, জানেন আপনি জানেন যে ঢাকা চেম্বার এসএমইদের নিয়ে কাজ করে, ঢাকা চেম্বারের প্রধান তাসকিন আহমেদ কথা বলেন। তো এইখানে মিটিংয়ে বলা হয় যে অনেকগুলো বিষয় এসছে। ইম্পোর্ট পলিসির কথা বলা হয়েছে। ইম্পোর্ট পলিসির ক্ষেত্রে জানানো হয় যে খুব শীঘ্রই ইম্পোর্ট পলিসি দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাইশ, এটা ইম্পোর্ট পলিসি এটা ডিক্লেয়ার করা হবে, এটা ড্রাফট করা হবে। আর ভিসার বিষয়টা এসছে। ভিসার বিষয়ে চিফ অ্যাডভাইজার জোর দিয়ে বলেছেন যে আমরা ভিসা বিষয়টা যেহেতু কিছু কিছু জায়গায় জটিলতা হচ্ছে এবং এই জটিলতা মূলত পূর্বের গভর্নমেন্টের সময় থেকেই, তো সেই জটিলতার জন্য উনি এক্সট্রা এফার্ট দিতে বলেছেন ফরেন মিনিস্ট্রিকে। এক্সপার এফার্টের আলোকে যাতে আপনারা জানেন ইস্ট ইউরোপিয়ান কান্ট্রি মানে পূর্ব ইউরোপীয় দেশগুলোতে আমাদের নতুন নতুন শ্রম বাজার তৈরি হচ্ছে। ওইখানে গত এই নিউ ইয়র্ক সফরেও চিফ অ্যাডভাইজার কসোভোর প্রেসিডেন্ট, আলবেনিয়ার প্রেসিডেন্ট এবং কসোভোর প্রাইম মিনিস্টারের সাথে কথা বলেছেন এবং তারা দুইটা কান্ট্রি বাংলাদেশ থেকে তারা শ্রমশক্তি নিতে চাচ্ছেন। তো তাদের ওইখানে যাতে ভিসার যে জটিলতা সেটা যেন না থাকে, কেননা ইস্ট ইউরোপিয়ান যেগুলো ন্যাশন আছে তাদের কারোরই আসলে বাংলাদেশে কোনো এম্বাসি নাই। তো অনেকের ক্ষেত্রে যেটা হয় যে আমাদের বাংলাদেশিদেরকে নিউ দিল্লিতে যেয়ে তার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয়। তো সেই বিষয়টা বারবার এসছে যে কিভাবে আমরা ভিসা জটিলতা ভিসা জটিলতা থেকে উত্তরণ করতে পারি।
আর এই বিষয়ে উনি জোর দিয়েছেন এবং এই বিষয়ে ফরেন মিনিস্ট্রি এই বিষয়ে কাজ করছে এবং আরও সামনে আরও এটা নিয়ে আরও সমন্বিত উদ্যোগ নেবেন। এডিবির সাথে ক্যাপাসিটি, এডিবি এবং ওয়ার্ল্ড ব্যাংকের সাথে আমাদের ক্যাপাসিটি বিল্ডিংয়ের কথাবার্তা বলা হয়েছে। আপনারা জানেন যে আমরা অনেকগুলো দেশের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্টের কথা বলছি। জাপানের সাথে আমাদের কথা হচ্ছে, সাউথ কোরিয়ার সাথে কথা হচ্ছে, সিঙ্গাপুরের সাথে কথা হচ্ছে, ইউনাইটেড আরব আমিরাতের সাথে কথা হচ্ছে, অনেকগুলো দেশের সাথে আমাদের এই আলোচনাগুলো হচ্ছে, মালয়েশিয়ার সাথে হচ্ছে। তো সেই আলোচনার আলোকে আমাদের এই যে ট্রেড নেগোসিয়েশনের জন্য আমাদের একটা নেগোসিয়েশনের জন্য একটা টিম করা হয়েছে, কিন্তু এইটার জন্য যেটা দরকার যে সে আরও মানে আমাদের ক্যাপাসিটি দরকার। এই ক্যাপাসিটির জন্য আমরা ওয়ার্ল্ড ব্যাংক এবং এডিবির সাথে আমরা কথা বলছি এবং তারা আমাদেরকে, আমরা আশা করছি যে তারা এই বিষয়ে আমাদেরকে হেল্প করবে। আর একটা হচ্ছে আইসিটি। আপনি জানেন আইসিটিতে প্রচুর জব তৈরি হচ্ছে, যদিও অনেক সময় এই জবগুলো দৃশ্যমান না। এই জবগুলোর জন্য যেটা ছিল আগে যে আইসিটিতে সিক্স পার্সেন্ট ইনসেন্টিভ দেওয়া হতো, এখন আজকের মিটিংয়ে বলা হয়েছে যে সিক্স পার্সেন্ট ইনসেন্টিভ কিছু কিছু যেগুলো আছে যে পুরনো বা লেগাসি সেক্টর, সেগুলো ইনসেন্টিভ কমিয়ে এখন যেহেতু পুরো ওয়ার্ল্ড এআই এর জোয়ার চলছে এবং এআই নিয়েই কাজগুলো বেশি হচ্ছে, তো এআই এর যে ফ্রন্টিয়ার টেকনোলজি নিয়ে যারা কাজ করছেন তাদের ইনসেন্টিভটা ছয় পার্সেন্টের চেয়েও একটু বেরিয়ে বাড়িয়ে দেওয়া হবে আর কি, সেই বিষয়েও আলাপ হয়েছে। আমি আর এই বিষয়ে একটা খুব শীঘ্রই chief adviser rope road map দেওয়ার কথা বলেছেন খুব দ্রুত, যাতে এই সেক্টরে অনেক জব তৈরি হয় এবং এই সেক্টরে আমাদের সক্ষমতা তৈরি হয়। বিজিএমইএ এর প্রতিনিধি এই মিটিংয়ে ম্যানমেড ফাইবারের উপরে জোর দিয়েছেন। উনি বলেছেন যে ম্যানমেড ফাইবারের যে আমরা যদি ফ্যাক্টরি করতে চাই, ম্যানুফ্যাকচারিং ইউনিট করতে যাই, সেক্ষেত্রে আমাদের কন্টিনিউয়াস গ্যাস সাপ্লাইটা লাগবেই। তো ওনারা কন্টিনিউয়াস গ্যাস সাপ্লাইয়ের জন্য যেটা মানে এনার্জি সিকিউরিটি এনশিওর করার জন্য রিগ্যাসিফিকেশন ইউনিটের কাজটা খুব দ্রুত করতে বলেছেন। আপনি জানেন যে আমরা বিদেশের থেকে প্রচুর গ্যাস এলএনজি আনি, এলএনজি এনে এটাকে রিগ্যাসিফিকেশন করতে হয়, এফএসআরও প্লিজ এফএসআরুর মাধ্যমে এটা করা হয়। তো এটা আরও আরেকটা আমাদের হয়তো বা ল্যান্ড বেস টার্মিনাল লাগবে, রিগ্যাসিফিকেশন টার্মিনাল লাগবে, সেটা করার জন্য ওনারা বলেছেন। এনপিএল এর কথা এসছে এবং ওনারা বলেছেন যে প্রত্যেকটা ফ্যাক্টরি এখন তা খুব সোলার প্যানেল লাগাচ্ছে এবং সোলার প্যানেলের কারণে প্রত্যেকটা ফ্যাক্টরিতে এখন ইভেন বিদ্যুতের কষ্ট কমে এসছে।
আর আর আব্দুল মুক্তাদির বাংলাদেশে স্কিল জনশক্তি তৈরি করার কথা বলেছেন। উনি বলেছেন যে আমরা অনেক বিষয়েই অনেক সক্ষমতা অর্জন করেছি ফার্মাসিউটিক্যাল সেক্টরে, বায়োইথিক্সে, বায়োরিয়াক্টর বানানোতে, হ্যাঁ, এবং কিছু কিছু কম্পাউন্ড, কিছু কিছু মলিকুল তৈরি করার জন্য ভ্যাকসিনের ক্ষেত্রেও আমরা অনেক এগিয়েছি। কিন্তু উনি উনি নিজেও বলেছেন যে আমাদের খুব দ্রুত একটা রিগ্যাসিফিকেশন ইউনিট করতে হবে, যাতে এলএনজি আমরা বাইরে থেকে এনে এবং খুব দ্রুত যেটা আমাদের যে সমস্ত ফ্যাক্টরিগুলো আছে এপিআই করতে চাচ্ছেন। আপনি জানেন অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্ট হচ্ছে হলো যেগুলো আমরা ওষুধ খাই সেগুলোর হচ্ছে র মেটেরিয়াল। এটা বানানোর জন্য একটা পার্ক করা হয়েছিল, কিন্তু সেই পার্কে এখনও আশাতীত কোনো ইনভেস্টমেন্ট আসে নাই। আব্দুল মুক্তাদির বলেছেন যে এই ইনভেস্টমেন্টটা আসবে যদি আমরা স্টেডি এবং খুব স্মুথ সাপ্লাই অফ গ্যাস, আমরা গ্যাসের সাপ্লাইটা আমরা যেন ইনশিওর করতে পারি। আর উনি হাই স্ট্যান্ডার্ড সায়েন্টিফিক এডুকেশনের কথা বলেছেন। উনি বলছেন যে বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো অনেক বেশি বিবিএ তৈরি করছে, যেটার আসলে মার্কেটে একটা ওভার সাপ্লাই হয়ে গেছে, কিন্তু আমাদের সত্যিকারের দরকার খুব সায়েন্স এডুকেটেড আমাদের গ্র্যাজুয়েটস দরকার।